নমস্কার, RM TECH Bangla আপনাকে স্বাগত জানাই। রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের কাছে খুবই খুশির খবর। যারা আশাকর্মী পদে চাকরি করার জন্য অপেক্ষা করে আছেন, তাদের কাছে খুবই সুবর্ণ সুযোগ। রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর মাধ্যমে রাজ্যের বিভিন্ন জেলার ব্লকের গ্রাম পঞ্চায়েত এলাকায় আশাকর্মী পদে নিয়োগ করা হবে। অলরেডি আশাকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। সেরকমই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি হাওড়া জেলা থেকে। নিয়োগ হবে হাওড়া জেলার এগারোটি ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে। যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যার memo number D H F W S H O W Howrah one four three six two four, যার ডেট হচ্ছে তিন সাত দু হাজার চব্বিশ। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে রাজ্য স্বাস্থ্য মিশন অধিকর্তা বা জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনের পত্রাঙ্ক অনুযায়ী বা মেমো নাম্বার অনুযায়ী হাওড়া জেলার হাওড়া জেলা সদর এবং উলুবেড়িয়া মহকুমার অন্তর্গত বিভিন্ন ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্রগুলিতে আশাকর্মী নির্বাচনের জন্য নিচে দেওয়া প্রেসক্রাইব ফরম্যাটের যে গ্রামগুলো আছে, সেই সব সীমাবদ্ধ পরিষেবার এলাকার স্থায়ী বসবাসকারী মহিলারা আবেদন করতে পারবেন আশাকর্মী পদে। তার জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। এই আবেদন করার জন্য যে সমস্ত যোগ্যতা প্রয়োজন বা শর্তাবলী প্রয়োজন, কারা আবেদন করতে পারবে? কেবলমাত্র বিবাহিত, বিবাহ বিচ্ছিন্না বা বিধবা মহিলারাই আবেদন করতে পারবেন। শুধুমাত্র মহিলারাই আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন সেই প্রার্থীকে অবশ্যই ওই স্বাস্থ্যকেন্দ্রের অন্তর্গত নিচে দেওয়া ওই গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর তার প্রমাণস্বরূপ তাকে কোনো ভোটার কার্ড বা রেশন কার্ড অবশ্যই সেলফ অ্যাটেস্টেড সহ জমা করতে হবে। আর আবেদনকারীর বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশ ধরে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তফসিলি জাতি, উপজাতি মহিলাদের ক্ষেত্রে বয়সে ছাড় পাবেন, বাইশ থেকে চল্লিশ বছর পর্যন্ত তাদের ক্ষেত্রে প্রযোজ্য। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। আবেদনকারীর মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বর প্রাপ্ত নম্বরেই বিচার করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, কিন্তু মাধ্যমিকের নম্বরের ভিত্তিতেই মূল্যায়ন করা হবে। কোনো প্রার্থী যদি গ্রেড ওয়ান বা গ্রেড টু কোনো এসএসজি দলের হয়ে থাকেন বা প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকেন বা লিঙ্ক ওয়ার্কার পার্সন হয়ে থাকেন, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এসসি, এসটি, ওবিসি, এসসি, এসসিদের ক্ষেত্রে শংসাপত্র দাখিল করলে যেসব জায়গাগুলোতে সংরক্ষণ আছে সেসব সংরক্ষিত জায়গাগুলোকে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর সঙ্গে যে সকল প্রমাণপত্র স্বপ্রত্যয়িত।
বা জেরক্স করে জমা দিতে হবে। তা হলো জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার এডমিট কার্ড, এলাকার ভোটার বা বাসিন্দার এলাকার যে ভোটার পরিচয়পত্র বা বা রেশন কার্ড, এছাড়া এসসি এসটিদের ক্ষেত্রে সার্টিফিকেট, আর যদি এসএসজির গ্রেড ওয়ান বা গ্রেড টু পাস করে থাকেন বা প্রশিক্ষণপ্রাপ্ত তার উপযুক্ত প্রমাণপত্র, এছাড়া প্রার্থীর স্বাক্ষর করা দু কপি পাসপোর্ট সাইজের ফটো, এই সমস্ত ডকুমেন্টসগুলো আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করে জমা করতে হবে, নচেত কিন্তু আবেদনপত্রটি আপনার বাতিল বলে ধরা হবে। আর আবেদনকারীকে অবশ্যই নিয়োগের পূর্বে এই সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল কপিগুলো দেখাতে হবে। আর আবেদন করতে পারবেন, আবেদন করার শেষ তারিখ হচ্ছে দশ সাত দু হাজার চব্বিশ থেকে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত জমা করতে পারবেন। আপনার নিকটবর্তী বিডিও অফিসে আপনি জমা করতে পারবেন। যে সমস্ত ব্লকের নিয়োগটা হবে হাওড়া জেলার এগারোটি ব্লকের, সেই সমস্ত এগারোটি ব্লকে আপনি জমা করতে পারবেন। আপনি যে ব্লকের সেই ব্লকে আপনি ফর্মটা জমা করতে পারবেন। কোথায় কত শূন্যপদ সেটা দেখে নেব। এই হচ্ছে সংযোজনী বা প্রেসক্রাইব ফরম্যাট, এইটার মাধ্যমে এটা ফিল আপ করে আপনি আবেদন করবেন। ফর্মটা আপনি ফিল আপ করে আবেদন করবেন। এটি আপনি হাওড়া ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে পেয়ে যাবেন। এটা ভালোভাবে নির্ভুলভাবে ফিল আপ করবেন। এর সঙ্গে সমস্ত যে সমস্ত ডকুমেন্টসগুলো আলোচনা করে দিলাম সেই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে একত্রিশ সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে বিডিও অফিসে জমা করতে হবে। এরপর দেখে নেব যে সংযোজনী টুতে কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে। যেমন আমতা ওয়ান ব্লকের ফসলাপুর, সিরাজবাটি, খালোর এই সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোতে, খালোর হচ্ছে বাগনান ওয়ান ব্লকের প্রত্যেকটি হচ্ছে একটি করে পোস্ট আছে। যে সমস্ত ভিলেজ তার ডিটেলস এই ডান দিকে দেওয়া আছে, কোন কোন ভিলেজের কোন কোন এরিয়ার আপনার পুরো পার্টিকুলার এখানে কিন্তু মেনশন করা আছে। বাগনান ওয়ানে একটি পোস্ট, এরপর হচ্ছে বালি জগাছাতে একটি পোস্ট, এরপর হচ্ছে ডোমজুড়, ডোমজুড়ে আছে পাঁচটি পোস্ট, তার পাশে দেওয়া আছে কোন গ্রাম পঞ্চায়েতে কোন ভিলেজে এবং তার এরিয়া কি ডিটেলস এখানে দেওয়া আছে, একবার ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। এছাড়াও জগৎবল্লভপুরে আছে দশটি পোস্ট, তার গ্রাম পঞ্চায়েত নামগুলো আছে এখানে দেওয়া আছে, বড়গাছিয়া টু, শঙ্করহাটি ওয়ান, এই সমস্ত গ্রাম পঞ্চায়েতগুলোতে সাব সেন্টারগুলোতে নিয়োগ করা হবে। এরপরে আছে সাঁকরাইল, সাঁকরাইলের নটি পোস্ট, সাঁকরাইল ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের টোটাল নটি পোস্ট, তার ভিলেজগুলো এখানে দেওয়া আছে, আপনি দেখে নেবেন একবার। এরপরে আছে শ্যামপুর ওয়ানে, শ্যামপুর ওয়ান ব্লকে তিনটি, এরপরে আছে শ্যামপুর টু ব্লকের বড় গ্রাম পঞ্চায়েতে একটি, এরপর হচ্ছে উলুবেড়িয়া ওয়ান, উলুবেড়িয়া ওয়ানের ব্লকের উলুবেড়িয়া ওয়ান ব্লকের গ্রাম পঞ্চায়েতগুলোতে সাতটি, এছাড়া উলুবেড়িয়া টু হচ্ছে একটি বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের, Mogarkhali sub centre নিয়োগ করা হবে। এরপর হচ্ছে উদয়নারায়ণপুর ব্লকের দেবীপুর জিপি অর্থাৎ দেবীপুর গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হবে উত্তর মনসারি সাব সেন্টারে। এরপরে হচ্ছে পাঁচলা, পাঁচলার চারটি পোস্ট পাঁচলা ব্লকের বিভিন্ন চারটি গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করা হবে। এই হচ্ছে হাওড়া জেলার যে এগারোটি ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সাব সেন্টারের যে সমস্ত ভিলেজগুলোতে নিয়োগ করা হবে তার এরিয়া কি এবং ভ্যাকেন্সি কটি এবং অগ্রাধিকার এসসি এসটি ওবিসির কোনো রিজার্ভেশন আছে কিনা, তার সমস্ত ডিটেলস এই পার্টিকুলার এইখানটাতে পার্টিকুলার সংযোজনী টুটাতে ডিটেলসে দেওয়া আছে, আপনি একবার ভালো করে দেখে নেবেন। এই হলো হাওড়া জেলার আশাকর্মী পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে হাওড়া জেলার হাওড়া জেলার হাওড়া জেলা সদর এবং উলুবেড়িয়া মহকুমার এগারোটি ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রগুলিতে নিয়োগ করা হবে। আশাকর্মী পদে নিয়োগের জন্য কি যোগ্যতা প্রয়োজন, আবেদনের শেষ তারিখ কবে, কিভাবে আবেদন করবেন, সমস্ত ডিটেলসই আজকের ভিডিওটিতে ডিসকাস করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.